সকালে মায়ার আগে তুর্য ঘুম থেকে উঠে পড়ল। মায়া তখন তুর্যের বুকে মুখ গুজে বিড়ালের ছানার মতো গুটিসুটি হয়ে ঘুমাচ্ছিল। তুর্য মায়াকে নিজের আর একটু কাছে টেনে নিতে উপলব্ধি করলো মায়া সারা শরীর জোর জ্বরে পুড়ে যাচ্ছে। তুর্য ভাবলো মায়াকে তাড়াতাড়ি গোসল করিয়ে একটু খাবার খেয়ে মেডিসিন দেওয়া উচিত। তাই তুর্য ধীরে ধীরে মায়াকে ডাকতে থাকে। মায়ার কানে তুর্যের সেই ডাক পৌঁছালো না বোধ হয়। তাই তুর্য এবার মায়াকে জোরে জোরে ডাকতে শুরু করলো। তুর্যর এত জোরে ডাকাডাকি করাতে মায়ার ঘুম ভেঙে গেল। তখনই মায়া ঘুম থেকে উঠে রেগে গিয়ে বলল, হয়েছে এটা কি? এভাবে ষাঁড়ের মতো চেঁচাচ্ছেন কেন? আস্তে কথা বলতে পারেন না? তুর্য কপাল কুঁচকে বলল, সিরিয়াসলি আমি ষাঁড়ের মতো চেঁচাচ্ছি? গত পনেরো মিনিট ধরে তোমাকে ধীরে ধীরে ডাকছিলাম, কিন্তু তোমার তো সেদিকে কোনো খেয়ালই নেই। তুমি তো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলে, আর এখন একটু জোরে ডেকেছি বলে আমি ষাঁড় হয়ে গেলাম? হায় রে কপাল! কে বলেছে আমাকে ডাকতে? আমাকে আর একটু ঘুমাতে দিন। তোমাকে ঘুমাতে কে মানা করেছে? তুমি এখন আপাতত উঠে গোসল দিয়ে এসে খেয়ে নাও, তারপর অল্প কিছু মেডিসিন নিয়ে নাও, তাহলে আমি আর তোমার ঘুমের ব্যাঘাত ঘটাবো না। তোমার শরীরের তাপমাত্রা স্বাভাবিক নেই, ভালো জ্বর বাঁধিয়েছ, এখনই মেডিসিন না খেলে জ্বরে আরও বেড়ে যাবে। মেডিসিন খেয়ে সারাদিন ঘুমিয়ে থেকো, আমি কিচ্ছু বলবো না তোমাকে। মায়া তুর্যর কথায় কোনো পাত্তা না দিয়ে আবারও ঘুমানোর চেষ্টা করে। তা দেখে তুর্য মায়াকে কোলে তুলে নেয়। মায়া হঠাৎ অনুভব করে সে শূন্যে ভেসে আছে, তাই সাথে সাথে চোখ খুলে ফেলে। চোখ খুলতে মায়া দেখতে পায় তুর্য তাকে কোলে নিয়ে ওয়াশরুমের দিকে এগিয়ে যাচ্ছে। তাই মায়া নিজেকে দুর্বল শরীরের সবটুকু শক্তি দিয়ে তুর্যকে জোরে জোরে বলতে থাকে, আমাকে নামিয়ে দিন, আমি নিজেই গিয়ে গোসল নিয়ে দিয়ে আসছি, তাড়াতাড়ি আমাকে আপনার কোল থেকে নামান। তুর্য মায়ার কোনো কথা শুনল না। সে মায়াকে ওয়াশরুমে নিয়ে গিয়ে শাওয়ার অন করে দিল, যার ফলে মায়া এবং তুর্য দুজনে ভিজে একাকার হয়ে গেল। মায়া সম্পূর্ণ ভিজে যাওয়ার পরে তুর্য মায়াকে নামিয়ে দিল। পানির সংস্পর্শ পেতেই মায়ার শরীরে বিভিন্ন অংশে জ্বালাপোড়া শুরু হয়ে থাকে। মায়ার পরনে এখনও তুর্য সেই সাদা শার্টটা কোনোরকম জড়ানো ছিল। মায়ার নিজের শরীরের এই জ্বালাপোড়ার উৎস খুঁজতে কাঁধের কাছে একটু কাপড় সরাতে মায়া দেখতে পায় গতরাতে তুর্য দেওয়া কিছু ভালোবাসার চিহ্ন, যাকে সহজ ভাষায় লাভ বাইট বলা হয়। সেগুলো দেখে মায়া ভীষণ লজ্জা পেল, কিন্তু তুর্য সেদিকে কোনো খেয়াল নেই। তুর্য এখনও ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে মায়ের দিকে। মায়ের পরনে থাকা সাদা শার্ট পানি পেতে ভিজে লেপটে গেছে মায়ের শরীরের সাথে, যার ফলস্বরূপ শরীরের বিভিন্ন প্রতিটি ভাঁজ এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ দৃশ্যমান হয়ে আছে। তুর্যকে মায়ের দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে মায়া নিজের দিকে তাকালো। তুর্যর এভাবে তাকিয়ে থাকার কারণ বুঝতে পেরেই মায়া দুহাতে নিজের শরীর ঢাকার চেষ্টা করলো। মায়া এভাবে নিজেকে ঢাকার বৃথা চেষ্টা করা দেখে তুর্য ঠোঁটের কোণে দুষ্ট হাসি চলে এলো। তখনই তুর্য মায়াকে দেয়ালের সঙ্গে চেপে ধরে তারপর মায়ার দুহাত নিজের এক হাতের মধ্যে বন্দি করে মায়ার ঠোঁট দুটো নিজের দখলে নিয়ে নিল।
পুরো দু মিনিট পরে মায়া ঠোঁট ছেড়ে দিতেই মায়া রেগে গিয়ে বলে উঠল, সারা রাত অত্যাচার করে মন ভরেনি, এখন নতুন করে আবার অত্যাচার শুরু করেছেন? তুর্য ইনোসেন্ট ফেস বানিয়ে বলল, আমার ভালোবাসাকে তোমার অত্যাচার মনে হলো? এগুলোকে আপনি ভালোবাসা বলছেন? আপনার ভালোবাসার চক্করে আর একটু হলে আমার মরণ হয়ে যেত। I am sorry baby, আমি বুঝতে পারিনি তুমি এতটা কষ্ট পাবে। নেক্সট টাইম আমি যাই করবো তোমার কষ্টের কথা মাথায় রেখেই করব। আমার কথা বিশ্বাস না হলে আমাকে একটা সুযোগ দাও নিজেকে প্রমাণ করার জন্য। কথা দিচ্ছি নিজের ভালোবাসার পরশ দিয়ে তোমাকে এমনভাবে মাতিয়ে তুলবো যে কষ্ট তো দূরের কথা, আমার উপস্থিতিটাও টের পাবে না তুমি। মায়া কিছুটা রাগীভাবে তুর্যের দিকে তাকিয়ে ছোট্ট করে জিজ্ঞেস করলো, কি? তুর্য মায়ের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে উত্তর দিল, ওয়ান মোর প্লিজ। কথাটা বলার সাথে সাথে মায়া তুর্যকে ধাক্কা দিয়ে ওয়াশরুম থেকে বের করে দিল। তুর্য মায়ের কাণ্ড দেখে তুর্য হাসতে শুরু করলো। মায়া অসুস্থ, তাই তুর্য এই মুহূর্তে সুযোগ পেলেও মায়ের সঙ্গে কিছুই করতো না। সে তো শুধু মায়াকে রাঙানোর জন্য কথাগুলো বলছিল। পুরো বিশ মিনিট ধরে গোসল করার পরে মায়া ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। মায়ার পরনে রয়েছে তুর্যর অন্য একটা শার্ট। মায়া ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলো তুর্য তোয়ালে দিয়ে মাথা মুছছে। তুর্যকে মাথা মুছতে দেখে মায়া প্রশ্ন করলো, ওয়াশরুমে তো আমি ছিলাম, তাহলে আপনি কোথায় গোসল করলেন? তুর্য don't care ভাব নিয়ে বলল, তোমার রুমে। মায়া অবাক হয়ে জিজ্ঞেস করলো, দরজা ভেঙে ফেলেছেন? দরজা কেন ভাঙবো? দরজা ভাঙার হলে তো কালই ভাঙতাম। তাহলে ওই রুমে ঢুকলেন কিভাবে? কীভাবে আবার ঢুকবো? দরজা খুলে ঢুকেছি। মায়া এবার বিরক্তি নিয়ে বলল, সেটাই তো বলছি, দরজাটা খুললেন কিভাবে? দরজাটা তো লক করা ছিল, আর রাতে তো আমরা অনেক খোঁজার পরেও চাবি পেলাম না। তা অবশ্য ঠিক, রাতে তুমি অনেক খুঁজে চাবি পাওনি, কিন্তু আমি পেয়ে গেছিলাম। তুর্যের মুখে এ কথা শুনে মায়া অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেল। তারপর বলল, আপনি কি বলতে চাইছেন একটু ক্লিয়ার করে বলবেন? আসলে হয়েছে কি, রাতে বাসায় ফিরে তুমি যখন চাবিগুলো খুঁজে পাচ্ছিলে না, তখনই আমি ড্রয়িং রুমের সিসিটিভি ফুটেজ চেক করে দেখে নিয়েছিলাম তন্নির চাবি দুটো কোথায় রেখেছে। মায়া বড় বড় চোখ করে তুর্যর দিকে তাকে জিজ্ঞেস করলো, চাবিগুলো কোথায় তা আপনি জানতেন, তাহলে রাতে বলেননি কেন? তুর্য ছোট বাচ্চাদের মতো ইনোসেন্ট ফেস বানিয়ে বলল, বলতে চেয়েছিলাম, কিন্তু তখনই তন্নির কথা মনে পড়ে গেল। ভাবলাম ছোট বোনটা আমার এত কষ্ট করে তোমাকে আমার কাছে যাওয়ার একটা সুযোগ করে দিল, সেই সুযোগ কাজে না লাগালে বোনটা আমার খুব কষ্ট পাবে। বিশ্বাস করো আমি নিজের জন্য কিছুই করিনি, যা করেছি আমার বোনটার কথা ভেবে করেছি। ও যাতে কষ্ট না পায় তাই তোমাকে কাল চাবির কথা বলিনি। তুর্য সব কথা শুনে মায়া রেগে গিয়ে তুর্যকে কয়েকটা কিলঘুষি লাগিয়ে দিল। তারপর মায়া চলে গেল তার সেই আগের রুমে। ওখানে গিয়ে আলমারি থেকে একটা ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে যায় চেঞ্জ করতে। মায়া একটা গেঞ্জি আর প্লাজো পরে ওয়াশরুম থেকে বেরোতে দেখে তুর্য তার জন্য স্যুপ রান্না করে নিয়ে এসেছে। মায়া প্রথমে কিছুটা রাগ দেখিয়ে তুর্য রান্না করা স্যুপ খেতে না চাইলেও তুর্য তাকে জোর করে সেটা খাইয়ে দেয়। তারপর তুর্য পেন কিলার সহ আরও কিছু মেডিসিন মায়ার হাতে দিয়ে মায়াকে তাড়াতাড়ি সেগুলো খেয়ে নিতে বলে।
মায়া বাধ্য মেয়ের মতো সেগুলো খেয়ে নেয়। মায়া মেডিসিনগুলো খেয়ে একটু রেস্ট নেওয়ার জন্য বিছানায় শুতে যাবে, তখনই তুর্য বলল, আমি আমার আলমারির একটা জায়গা খালি করে ফেলেছি, এখন তোমার প্রয়োজন সব কিছু আমার রুমে নিয়ে যাবে। আর তোমার জামা কাপড়গুলো আমার রুমে শিফট করতে আমাকে একটু হেল্প করো। তার কোনো প্রয়োজন নেই। কেন? কারণ আমি আর ওই রুমে যাব না, আমি থাকবো না আর আপনার সাথে এক রুমে। মায়া আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু মায়ার কথা শেষ হওয়ার আগেই তুর্য মায়াকে কোলে নিয়ে নিজের রুমে চলে যেতে থাকে। মায়া নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করলেও তুর্যের মতো বলিষ্ঠ দেহের অধিকারী পুরুষ মানুষের থেকে নিজেকে মুক্ত করা মায়ার পক্ষে সম্ভব হয়নি। তাই মায়া এখন বাধ্য মেয়ের মতো বসে আছে তুর্যের বিছানায়। আর তুর্য একা একা মায়ার রুম থেকে মায়ার সব প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসছে নিজের রুমে। মায়া ওপরে ওপরে রাগ দেখালেও মনে মনে অনেক খুশি হচ্ছিল তুর্যর এরকম পাগলামো দেখে। প্রতিটা মেয়ে চায় তার মনের মানুষটা তার জন্য একটু পাগলামি করুক, মায়াও তার ব্যতিক্রম নয়। কিন্তু মায়া তো মুখে প্রকাশ করতে নারাজ, সে চাইছে তুর্যকে আর একটু বিরক্ত করতে। এখনই তুর্য বড় একটা বক্স হাতে নিয়ে এসে সোফার উপরে রেখে মায়াকে বলল, এর মধ্যে তোমার সব কসমেটিক্স আছে, আপাতত এই বক্সটা আমি এখানে রেখে দিলাম, পরে তুমি নিজের মতো করে গুছিয়ে রেখো। আর তোমার রুমটা আমি আবার লক করে দিয়েছি, তাই আজ থেকে অন্য রুমে থাকার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো। মায়া তখন একটু ঢং করে বলতে শুরু করলো, মিস্টার আব্রাহাম খান তুর্য, আমাকে এভাবে নিজের রুমে বন্দি করে রেখে আপনি আমার দেহ পাবেন, কিন্তু মন পাবেন না। তুর্য তখন ডান পাশের ভ্রু উঁচিয়ে দুষ্টুমি ভরা কণ্ঠে উত্তর দিল, তোমার মনটা অলরেডি তো আমার, আর এখন থেকে তোমার দেহটা তুমি চাইলেও আমার, না চাইলেও আমার। আর তোমার মনটা যেহেতু অলরেডি আমার, তাই আপাতত তো আমার জন্য তোমার দেহটাই বেশি প্রয়োজন। এভাবে কেটে গেল আরও কিছুদিন। দুষ্টু মিষ্টি কিছু ঝগড়ার খুনসুটির মধ্য দিয়ে ভালো চলতে থাকলো তাদের দুজনের সংসার। এর মাঝে মায়া বেশ অনেকবার ইরার কাছে গিয়েছিল। ইরাও মায়া আর তুর্যকে এত সুন্দরভাবে সংসার করতে দেখে খুব খুশি হয়। তুর্যের বেস্ট ফ্রেন্ড হওয়ার কারণে তুর্যের বিভিন্ন পছন্দ অপছন্দ সম্পর্কে ইরার ধারণা আছে, তাই ইরা প্রায় মায়াকে এটা ওটা করে তুর্যকে ইমপ্রেস করার বুদ্ধি দেয়। এর কথা অনুযায়ী কাজ করে মায়া আর তুর্যের সম্পর্ক দিনে দিনে আরও উন্নতি হচ্ছে। মায়া আর তুর্যের সংসার দেখলে ইরা কখনোই জ্বলন অনুভব করে না, বরং তার এটা দেখে ভালোই লাগে যে সে তার ভালোবাসার মানুষটাকে নিজের করে না পেলেও তার ভালোবাসার মানুষটা নিজের ভালোবাসাকে আপন করে পেয়েছে এবং তারা দুজনে একসাথে অনেক সুখে আছে। ইরার মতো ভালোবাসলে যে তাকে আপন করে পেতে হবে এর কোনো মানে নেই। ভালোবাসার মানুষকে দূর থেকে ভালো থাকতে দেখে দেখার মাঝে অন্যরকম আনন্দ আছে। মায়া যতবারই ইরাকে নতুন করে জীবন শুরু করার কথা বলেছে, ততবারই ইরা বলছে যে কি দরকার মুভ অন করার, ভালো তো আছি, নেই কোনো চাহিদা, নেই কোনো প্রত্যাশা, যদি কিছু থাকে তবে তা হলো এক বুক ভালোবাসা। জানো মায়া, এক পাক্ষিক ভালোবাসার মজাই আলাদা। আমি সারা জীবন তাকে ভালোবেসে যাব, আর সে না পারবে আমার ভালোবাসাকে অনুভব করতে, আর না পারবে আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করতে। সুন্দর না বলো?
মায়া এই বিষয়ে অনেক বোঝানোর পরেও বরাবরই ইরার কাছে ব্যর্থ হয়। মায়া খুব করে চায় যে ইরা তার জীবনটাকে গুছিয়ে নিক, কিন্তু ইরা বরাবরই তার কথা শুনতে নারাজ। তুর্য আজ বিকেলে মায়াকে ফোন করে বলেছে ডিনারের জন্য মায়ার জন্য বিরিয়ানি রান্না করে। মায়া কারণ জানতে চাইলে বলল আজ নাকি তুর্যের এক বাংলাদেশি ফ্রেন্ড আসবে তাদের বাসায়। মায়া লন্ডনে আসার পরে তুর্য আজ পর্যন্ত তার বাসায় কোনো ফ্রেন্ডকে নিয়ে আসেনি। আজ প্রথম তুর্যের কোনো ফ্রেন্ড তাদের বাসায় আসবে, তাই মায়া সন্ধ্যের মধ্যে সব রান্না শেষ করে রাখলো। রাত আটটার দিকে কলিং বেল বেজে উঠতেই মায়া গিয়ে দরজা খুলে দিল। মায়া দরজা খুলে তুর্যের পাশে দেখতে পেল চেনা এক মুখ। তাকে দেখে হাসি মুখে মায়া বলে উঠল, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? অপর পাশ থেকে ইমন বলল, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাবি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, ভেতরে আসেন ভাইয়া। তুর্য এবং ইমন মায়ের পিছু পিছু ফ্ল্যাটে প্রবেশ করলো। মায়া দেখলো ইমনের হাতে বড় একটি লাগেজ রয়েছে। মায়া ভাবলো ইমন হয়তো তাদের সাথে এই ফ্ল্যাটে কিছুদিন থাকবে, তাই সাথে করে লাগেজ নিয়ে এসেছে। লাগেজটি নিয়ে ইমন এবং তুর্য চলে গেল তুর্য রুমে। মায়া বুঝতে পারল না তুর্য কেন ইমনকে নিজের রুমে নিয়ে গেল। তখনই তুর্য তার রুম থেকে বেরিয়ে এসে বলল, বেবি প্লিজ কিছু মনে করো না, কোম্পানির কিছু সিক্রেট ফাইল বাসায় নিয়ে আসা হয়েছে। ওই ফাইলগুলো এখন আমরা দুজন মিলে চেক করব। ফাইলগুলো চেক করতে অনেকটা সময় লাগতে পারে, তুমি ততক্ষণ পাশের রুমে থাকতে পারো। আমাদের কাজ হয়ে গেলে সবাই একসঙ্গে ডিনার করবো, ওকে? ওকে। তুর্যের কথা মতো মায়া পাশের রুমে চলে যায়। সেখানে গিয়ে মায়া অনেকটা সময় ফোনে তন্নি এবং আতিয়া বেগমের সাথে গ্রুপে ভিডিও কল দিয়ে কথা বলে। প্রায় রাত এগারোটার দিকে তুর্য আর ইমনের কাজ শেষ হয়। তারপর তারা ফ্রেশ হয়ে এসে একসাথে ডিনার করছিল। ডিনার করতে করতে মায়া ইমনকে জিজ্ঞেস করলো, আচ্ছা ভাইয়া আপনি কোথায় থাকেন? আমি তো প্রথমে শুনেছিলাম আপনি নাকি ওনার সাথে লন্ডনে থাকেন, কিন্তু কই লন্ডনে আসার পরে গত নয় মাসে তো আপনাকে একটা বারের জন্য দেখলাম না। আসলে হয়েছে কি ভাবি? এটা কি হয়েছে ভাইয়া? আমাকে প্লিজ এভাবে আপনি আপনি করবেন না, আপনাকে আমাকে আপনার ছোট বোন ভাবতে পারেন। আমাকে আমার নাম ধরে ডাকলে আমি খুশি হব। ওকে, আজ থেকে তুমি আমার ছোট বোন। হুম, তো যেটা বলেছিলাম, তুমি লন্ডনে আসার আগে তোমার হাজব্যান্ড তার সকল ব্যবসা নিজে দেখাশোনা করত। কয়েকটা দেশে তার কোম্পানি থাকায় মাসের বিশ পঁচিশ দিন তাকে সে সকল দেশে গিয়ে নিজের কোম্পানি দেখাশোনা করা লাগতো। কিন্তু তুমি লন্ডনে আসার পর থেকে সে লন্ডনে ঘাঁটি গেড়েছে, তাই তার পরিবর্তে বিভিন্ন দেশে গিয়ে তার কোম্পানির সকল তথ্য তার কাছে পৌঁছাতে হয়। তার জন্য গত নয় মাসে আমার একবারের জন্য লন্ডনে আসা হয়নি। মায়া বুঝতে পারল কাজের অতিরিক্ত চাপ থাকার কারণে ইমন লন্ডনে আসতে পারেনি, তাই মায়া ছোট্ট করে উত্তর দিল, ও বুঝতে পেরেছি। কিছুক্ষণ চুপ করে থেকে মায়া আবার বলতে শুরু করলো, আমি ভেবেছিলাম বাইরের কেউ আসবে। আপনার বন্ধু যদি আমাকে আগে বলতো যে আপনি আসবেন, তাহলে আমি ইরা আপুকে আসতে বলতাম, তারপর সবাই মিলে আজ সারা রাত আড্ডা দিতাম। মায়ের কথা শেষ হতে তুর্য বলল, ইরাকে আমরাই সাথে করে নিয়ে আসতাম, কিন্তু ও আজ দুপুরে বাংলাদেশে ব্যাক করেছে বলে সেটা সম্ভব হলো না। তুর্যের কথা শুনে মায়া অবাক হয়ে গেল। গত তিন মাসে ইরা এবং মায়ার মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে। মায়া যেমন নিজের সব কিছু নির্দ্বিধায় ইরার সাথে শেয়ার করে, ইরাও ঠিক তেমনভাবে নিজের ছোট ছোট বিষয়গুলো মায়ের সাথে শেয়ার করে। সেই ইরা হঠাৎই এভাবে মায়াকে না জানিয়ে বাংলাদেশে চলে গেল। কাল রাতেও ইরার সঙ্গে মায়ের ফোনে কথা হয়েছে, কই তখনও তো ইরা মায়াকে কিছু জানালো না এ বিষয়ে। মায়া তাই তুর্যকে প্রশ্ন করলো, আপনি কিভাবে জানলেন? কাল রাতেও তো ইরা আপুর সাথে আমার অনেকক্ষণ ফোনে কথা হয়েছে, কই ইরা আপু তো আমাকে কিছু বললো না। কাল রাতে কি এভাবে বলবে? ইরার বড় মামা হঠাৎ করেই আজ সকালে ব্রেন স্ট্রোক করেছে। এগারোটার দিকে ইরা আমাকে কল করে কান্না করতে করতে বলল ওনাকি বাংলাদেশে যাবে, কিন্তু ইমার্জেন্সিভাবে কোনো টিকিট পাচ্ছে না। তাই আমি দুপুরে আমার প্রাইভেট জেটে করে ওকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছি। এখন ইরা আপুর মামার কী অবস্থা? এরার সাথে আমার আর কথাই হয়নি। ও। তারপর ডিনার শেষ হতেই তুর্য এবং মায়া থেকে বিদায় নিয়ে ইমন চলে যায় তার নিচের ফ্ল্যাটে। মায়া অনেকবার বলেছিল তাদের ফ্ল্যাটে আজকে রাতে থেকে যেতে, কিন্তু ইমন বিভিন্ন অজুহাত দিয়ে চলে গেল। ইমন চলে যেতে তুর্য পিছন থেকে এসে মায়ের কোমর জড়িয়ে ধরল। মায়া তুর্যর হাত ছাড়ানোর জন্য ছোটাছুটি করতে শুরু করলে তুর্যের হাতের বাঁধন আরও শক্ত হলো। তুর্য অফিস থেকে ফেরার পর থেকে মায়া কেন যেন তুর্যকে এড়িয়ে চলার চেষ্টা করছে। তুর্য তাই মায়াকে জিজ্ঞেস করলো, তুমি কি কোনো কারণে আমার উপর রেগে আছো? না, রেগে থাকবো কেন? আমার রেগে থাকার মানায় না। তুর্য মায়াকে নিজের দিকে ঘুরিয়ে মায়ের মুখটা উঁচু করে মায়ের চোখে চোখ রেখে জিজ্ঞেস করলো, তাহলে এভাবে কথা বলছো কেন? মায়া ছোট ছোট চোখ করে তুর্যের দিকে তাকিয়ে বলল, কীভাবে কথা বলছি? একটু অন্যরকমভাবে। এটা আপনার মনের ভুল। তাই? হুম। হঠাৎই তুর্য পকেট থেকে একটা রুমাল বের করে মায়ার চোখ বেঁধে ফেললো। তারপর মায়াকে কোলে নিয়ে কোথাও একটা যেতে শুরু করলো। কয়েক পা হাঁটার পরে তুর্য মায়াকে কোল থেকে নামিয়ে দিল। তারপর ধীরে ধীরে মায়ের চোখ থেকে রুমালটা খুলে ফেললো। তুর্য মায়ের চোখ থেকে রুমালটা সরাতে মায়া চমকে উঠল নিজেদের রুম দেখে। পুরোটা রুম ফুল দিয়ে সাজানো হয়েছে, বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো রয়েছে বিছানার চারিপাশ। ঘরের পুরো মেঝেতে গোলাপের পাপড়ি বিছানায় রয়েছে। ঘর দেখে মায়ের মনে হচ্ছে এ যেন তার স্বপ্নের বাসর ঘর। তখনই তুর্য মায়ের সামনে এসে তার পকেট থেকে কালো রঙের একটি বক্স বের করে মায়ের সামনে ধরল। বক্সটি দেখে মায়া অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি আছে এটাতে? নিজেই খুলে দেখো। তুর্যের কথা মতো মায়া বক্সটি খুলে দেখলো। বক্সের ভিতরে নীল রঙা পাথরের সুন্দর একটি আংটি রয়েছে। আংটিটা দেখতে অসম্ভব রকমের সুন্দর, দেখে বোঝা যাচ্ছে খুব দামি হবে। মায়া তুর্যের দিকে তাকিয়ে বলল, হঠাৎই এভাবে বাসরঘর সাজানোর আর এত দামি উপহার দেওয়ার কারণ জানতে পারি? হঠাৎ এভাবে বাসরঘর সাজানো আর এত দামি উপহার দেওয়ার কারণ হলো, আজ থেকে ঠিক নয় বছর আগে আজকের এই দিনটাতে তুমি আমার জীবনে এসেছিলে। তোমার আমার দুজনের বয়সটা তখন কম ছিল, হয়তো জ্ঞানের অভাবে তখন তোমাকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারিনি। তাই এখন তোমাকে সেই মর্যাদা দিয়ে অতীতে সেই ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করছি। তুর্যের কথা শুনে মায়া আনন্দে তুর্যকে জড়িয়ে ধরল। তারপর তুর্যের গালে চুমু দিয়ে বলল, আপনার মনে আছে আজকের দিনটার কথা? জানেন, আজকে সারাটা দিন আমার মনটা অনেক খারাপ ছিল। আমি ভেবেছিলাম আপনি হয়তো এসব মনেই রাখেননি। কি করে মনে না রাখি বলো? দশটা না পাঁচটা না, একটা মাত্র বিয়ে করেছি, সেই ম্যারেজ অ্যানিভার্সারিটা ভুলে গেলে হয়? মায়া খুশি হয়ে যায় তুর্যের কথা শুনে। তুর্য তখন মায়াকে বলে, বাসর ঘরে সব স্বামীরাই স্ত্রীদের কিছু না কিছু উপহার দেয়। ভেবেও নিও তোমার বাসর ঘরের উপহারটা আমার কাছে তোলা ছিল, সেটাই আজ দিয়ে দিলাম। মায়া খুশি মনে আংটিটা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে থাকে। তুর্য তখনই মায়াকে প্রশ্ন করে, আংটিটা পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। জানেন, আমি এর আগে কখনো এই ধরনের কোনো আংটি দেখিনি। এই আংটিটার ডিজাইন, কাটিং, শেপ সব কিছুর মধ্যে অদ্ভুত রকমের সৌন্দর্য রয়েছে। আংটিটা নিশ্চয়ই অনেক দামি, তাই না? হুম, অনেক দামি। কাল আমি এটা ভার্সিটিতে পড়ে গিয়ে জাইফাকে দেখাবো। ওকে। মায়া কৌতূহলবশত তুর্যকে জিজ্ঞেস করলো, আচ্ছা এই আংটিটার দাম কত? কোনো গিফটের দামই জানতে চাওয়া ঠিক না। কথাটা বলে তুর্য পানি খেতে নেয়। তখনই মায়া বলে ওঠে, আংটিটা দেখে যথেষ্ট দামি মনে হচ্ছে, কম করে হলেও এটা দশ থেকে পনেরো লক্ষ টাকা তো হবেই। মায়ের কথা শেষ হতে তুর্যের মুখ থেকে সবটুকু পানি বেরিয়ে গেল। হঠাৎ তুর্য বিষম খেলো। তুর্যকে বিষম খেতে দেখে মায়া এগিয়ে গিয়ে তুর্যের পিঠে হাত বোলাতে থাকলো। তুর্য কিছুটা স্বাভাবিক করে বলল, আমি তো শখ করে তোমার জন্য আংটিটা আনলাম, আর এটাকে তোমার দশ পনেরো লক্ষ টাকার আংটি মনে হলো? আংটিটার উপরে যে পাথরটা দেখছো ওটা ব্লু রয়্যালের। তুর্যের মুখে ব্লু রয়্যাল নামটা শোনার সাথে সাথে মায়ের হাত থেকে আংটিটা পড়ে যেতে নিল। মায়া কোনোভাবে আংটিটা ধরে অবাক হয়ে তুর্যের দিকে তাকিয়ে বলল, কারণ মায়া জানে যে নীল রঙের হীরাগুলির মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো ব্লু রয়্যাল হীরক। এটি গোলকন্ডা ব্লু নামেও পরিচিত। এই হীরা বাংলাদেশের মূল্য নির্ভর করে এটার আকার, স্বচ্ছতা এবং রঙের উপর। তবে এই ধরনের হীরার দাম সাধারণত বাংলাদেশি টাকায় কয়েকশো কোটি টাকা হয়ে থাকে। চুয়াল্লিশ মিলিয়ন মার্কিন ডলারে বা বাংলাদেশি টাকায় প্রায় চারশো চল্লিশ কোটি টাকা বিক্রি হয় একটি নীল হীরার ব্লু রয়্যাল। মায়া এখনও বিশ্বাস করতে পারছে না যে তুর্য তার জন্য ব্লু রয়্যালের আংটি এনেছে। মায়া ভাবছে এটা কি সত্যি না স্বপ্ন। তখনই মায়ের হাত থেকে আংটিটা নিয়ে তুর্য নিজের মায়ের আঙ্গুলে সেই আংটিটা পরিয়ে দিল। তারপর আলমারি থেকে একটা প্যাকেট এনে মায়ের হাতে দিয়ে বলল, যাও এটা পরে এসো, আমার খুব জোরে বাসর পাচ্ছে।
এটা আবার কেমন কথা? এখন আর কোনো কথা বাড়িও না, প্লিজ এটা পরে এসো। মায়া তুর্যের দিকে তাকিয়ে চোখ রাঙিয়ে বলল, যেটাই পরে আছি পাঁচ মিনিট পর সেই তো খুলেই ফেলবেন, তাহলে আর এগুলো পরার কি দরকার? এই প্যাকেটে এমন কিছু ড্রেস আছে যা খুলতে আমার আরও বেশি মজা লাগবে। মায়া এই ঠোঁটকাটা লোকের সাথে কথা না বাড়িয়ে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমে গিয়ে প্যাকেটটা খুলে মায়া চিৎকার করে বলে, কুত্তা কি আনছে সেগুলা? আমি এগুলো পরতে পারবো না বেবি, তুমি এগুলো পরতে না পারলে আমি নিজের হাতে তোমাকে পরিয়ে দেবো এগুলো। মায়া উপায় না পেয়ে বাধ্য হয়ে সেই ছোটো ছোটো ড্রেসগুলো পরে নিল। তারপর কোনো রকম ওয়াশরুম থেকে বাইরে এলো। মায়াকে দেখে তোর নেশা যেন আরও কয়েক গুণ বেড়ে গেল। সে এগিয়ে গিয়ে মায়ের ঠোঁট দুটো নিজের দখলে নিয়ে নিল। তারপর ধীরে ধীরে মায়াকে নিয়ে এগিয়ে গেল বিছানার দিকে। তাদের ভালোবাসার সাক্ষী হলো আরেকটি রাত। সেই সাথে দুমড়ে মুচড়ে যেতে থাকলো বিছানার উপরে থাকা গোলাপের পাপড়িগুলো।